মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ডিম পাস্তা, একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপায়ে আর ঘরোয়া মশলা দিয়ে। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানি ভালো মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পাস্তা। আমি আমার প্রয়োজন মতো পাস্তা নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো পাস্তা নিও। তো পাস্তাটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপর কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পাস্তা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে একটু আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো পাস্তা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো পাস্তাটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিয়েছি আর নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো গ্যাসের ওপরে আবারও একই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তো তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, একটু বেশি করেই পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। বেশি ভাজার দরকার নেই, এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করে দেব। তো পেঁয়াজ কিছুটা সময় ভাজা হয়ে গেছে। তারপরে দেব আদা গ্রেট করা আর রসুন গ্রেট করা। প্রথমে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা, তারপরে দেব রসুন গ্রেট করা। তো আমি এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি। তো তোমরা চাইলে আদা রসুন পেস্টও দিতে পারো বা আদা রসুন ছোটো ছোটো করে কুচিও দিতে পারো। তো আদা রসুন দেওয়ার পর কিছুটা সময় পেঁয়াজ আদা রসুন নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপরে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে বড় সাইজের একটা টমেটো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। টমেটো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব জিরে ধনিয়ার গুঁড়ো। তো সব রকম মশলা আমি দিয়ে দিয়েছি। এই উপকরণগুলো আমরা প্রত্যেক দিনই রেগুলার রান্নাতে ব্যবহার করি। তো এক্সট্রা করে আমি আর কোনো মশলা দেব না। তো সব উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না টমেটো ভালো মতো গলে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে।
অল্প একটু পানি দিতে হবে। পানি দিয়ে মশলা ভালো মতো কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না কাঁচা একটা গন্ধ যাচ্ছে আর টমেটোটা ভালো মতো না সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ মশলা কষিয়ে নেব। আর যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলা কষাতে হবে। দেখো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব ডিম। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, মশলার মধ্যে দিয়ে দেব। আর একটাও ডিম আমি ব্যবহার করব। আমি এখানে মোট দুটো ডিম ব্যবহার করছি। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিম ব্যবহার করো, কম বেশি করে নিতে পারো। তো ডিম দিয়ে দিয়েছি। কিছুটা সময় ডিমটাকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একটা ভুজিয়া মতো করে নেব। একটু সময় নিয়ে এটাকে করতে হবে ডিমের ভুজিয়াটা। যতক্ষণ না ডিমটা ভালো মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে নাড়াচাড়া করব না, আলতো হাতে নেড়ে দেব। তো দেখো ডিমটা ভালো মতো শক্ত হয়ে গেছে। তারপরে আমি মশলার মধ্যে ডিমটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। ডিম আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর ডিমটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব যে পাস্তাটা আগে থাকতে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটা। তো পাস্তাটাকে আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। পাস্তার মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা চলে যাবে আর ঝরঝরে পাস্তা তৈরি হবে। তো কিছুটা পাস্তা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে আরও কিছুটা পাস্তা আমি অ্যাড করে দেব। আবারও কিছুটা পাস্তা রয়ে গেছিলো, সেই পাস্তাটা আবারও অ্যাড করে দেব মশলার মধ্যে, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো আমার এখানে পাস্তার পরিমাণটা একটু বেশি আছে, সেই জন্য আমি দুবার করে দিলাম, যাতে নাড়তে আমার সুবিধা হয়, সেই জন্য আমি দুবার করে দিয়েছি। আর তোমরা যদি বড় কোনো কড়াতে করো তাহলে একবারই দিয়ে দিও, নাড়তে সুবিধা হবে আর ভালোভাবে নাড়া হবে। তো আমার যেহেতু ছোটো কড়া সেই জন্য আমি দুবার করে অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দিতে হবে, গোলমরিচের গুঁড়ো দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা আমি পাস্তা বা চাউমিনে আমি ব্যবহার করি। চিনি দিলে পাস্তার টেস্টটা বেশি ভালো হয় বা খেতে ভালো লাগে, সেই জন্য আমি চিনি অ্যাড করেছি। তোমরা যদি মনে করো যে চিনি দেবো না তাহলে নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তো চিনি গোলমরিচ দেওয়া হয়ে গেছে। আর এখানে কোনো মশলা আমি ব্যবহার করব না।
ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, সব উপকরণ যেন পাস্তার মধ্যে লেগে যায়। তো পাস্তা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম পাস্তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো পরিবেশন করার সময় আমি ওপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।